এ হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে মোটামুটি তোমরা বুঝতে পেরে গেছো তো ভিডিওটা কি টপিক নিয়ে। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রোর সাথে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রত্যেক মাসের লাস্টের দিকে কিন্তু আমরা বুইয়া পাস থেকে বক্স পাই। তো আমি সে বক্স একসাথে জমায় রাখি আর লাস্টে ভিডিও বানানোর জন্য আর তোমাদের দেখানোর জন্য যে কি কি পাওয়া যায়। তো আমরা হচ্ছে আমাদের কাছে দেখলে যে চুয়াল্লিশটা বক্স আছে, আর চলো আমরা ওপেন করব, দেখা যাক কোনো ভালো কিছু পাওয়া যায় কি যায় না। কিন্তু তার আগে এদিকে কিছু স্পিন করে নিই যাতে আমাদের লাকটা একটুখানি ভালো হয় এবং সেখানে গিয়ে আমরা কিছু একটা পাই। যেহেতু গতবার আমরা কিছুই পাইনি, শুধু টোকেন মোকেন হাবা জাবা দিয়ে ভরাই ফেলছিল। তো এবার দেখা যাক কিছু আমাদের দেয় নাকি, আশা করা যায় দিতে পারে। তো তোমরা যারা ভিডিওটাকে লাইক করনি লাইক দিয়ে দেওয়া, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো আমরা বক্সগুলো ওপেন করি না, আর বক্স ওপেন করার আগে তোমাদের এই বুইয়া পাসটা ভালো লাগলে নিতে পারো। দেখতে অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু আমার কাছে অনেকটাই সুন্দর লেগেছে, বিশেষ করে চুলগুলা এবং এর বডিটা। বডি দেখো অস্থির একটা অ্যানিমেশন দিয়েছে পিছের দিকে। তো তাছাড়া জিনিসটা তোমরা বুইয়া পাসটা নিতে পারো একটা জিনিসের জন্য, সেটা কি জানো? এই যে ইমোটটার জন্য। তো এবারকার ইমোটটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমার কাছে তো অনেকটাই সুন্দর লাগছে, তোমাদের কিরম লাগছে কমেন্ট বক্সে জানিও। আর যারা ভিডিওটাকে লাইক দেন অবশ্যই লাইক দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো আমরা এখন বক্স ওপেন করব, দেখা যাক আমাদেরকে কি দেয়। চুয়াল্লিশটা বক্স ওপেন করে দিয়েছি। ও ভাই, যাই হোক এবার কিছু একটা দিয়েছে, একটা সার্বোর্ড, একটা লুট বক্স যত সম্ভব। তো যাই হোক এবার কিছু না কিছু একটা তো পাওয়াই গেল। তো সামনের মাসে কিন্তু আবারও বুইয়া পাস আসছে, আমরা আবারও নেবো। আর তোমরা রেডি থাকো কোথা থেকে নিলে ভালো হবে সেই জিনিসটা বোঝার জন্য। তো ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিয়ে দাও, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।